নগদ একাউন্ট খুলতে আর কোথাও যেতে হবে না, আপনি ঘরে বসে নগদ একাউন্ট খুলতে পারবেন। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যে নগদ অ্যাপসটা প্রথমে নামিয়ে ফেলবো। তো প্লে স্টোরে আসার পরে আমি ফার্স্টে নগদ অ্যাপস মানে নগদ লিখে সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে নগদ অ্যাপসটা চলে আসবে। তো আমি সার্চ করার পরে দেখেন এখানে যে নগদের লোগো সহ অ্যাপসটা চলে আসছে। আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, তো আমার ইনস্টল করব না, আমি সরাসরি ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পরে দেখেন এরকম একটা লুক আপনাদের সামনে আসবে। তো দেখেন নিচে লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন। যেহেতু আমরা একদম নতুন, আমাদের আগের কোনো অ্যাকাউন্ট নাই, তাই আমরা এইখানে ক্লিক করব, নতুন অ্যাকাউন্ট খুলুন এখানে। এরপর দেখেন ওরা কিছু রুলস কন্ডিশন আছে, তো আমরা তাদের সমস্ত রুলসের সাথে একমত, এখানে টিক চিহ্ন দিয়ে দিব, দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। তো পরবর্তী ধাপে চলে আসার পরে আমরা যে নাম্বারটা দিয়ে মূলত নগদ একাউন্ট খুলতে চাই ওই নাম্বারটা আমরা এখানে দিয়ে দেব। তো ওই নাম্বারটা আমাদের এই ফোনেই থাকতে হবে, এটা স্মরণ রাখবেন। আপনারা ওই নাম্বারটা এই ফোনের মধ্যেই রাখবেন, রেখে তারপরে নাম্বারটা লিখে জাস্ট পরবর্তী ধাপ এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর একটু অপেক্ষা করব। তো আমাদের ফোনে যে নাম্বারটা দিয়ে আমরা মূলত এখানে নগদ একাউন্ট খুলতে যাচ্ছি, তো ওই নাম্বারের যে অপারেটরটা হবে এটা এখানে দিতে হবে। তো আপনার যে সিম দিয়ে খুলবেন ওই সিমের মানে যে কোম্পানির সিম, এই যে টেলিটক, গ্রামীণ, বাংলালিংক, মানে যেটাই হোক আপনার ওইটা সিলেক্ট করে পরবর্তী ধাপে আবার ক্লিক করবেন। এরপর দেখেন এখানে রেগুলার অ্যাকাউন্ট, ইসলামিক অ্যাকাউন্ট, আপনার যে অ্যাকাউন্ট ইচ্ছা দুইটাই আপনার স্বাভাবিক লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যেটা ইচ্ছা, যেমন আমি রেগুলারে দিচ্ছি, দিয়ে এরপরে পরবর্তী ধাপে ক্লিক করছি, আপনার যেটা ইচ্ছা দেবেন। এরপর জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটারই। তো এনআইডি কার্ডটা আমরা সামনে রেখে দেব। এরপরে দেখেন প্রথমে ফ্রন্ট সাইড মানে সামনের যে পার্টটা ওইটা হলো উপরেরটায়। তো এইখানে দেখেন ওইটার কর্নারে নিচে ক্যামেরার একটা অপশন আছে, আমরা এইখানে ক্লিক করলে সরাসরি ক্যামেরা অন হবে। এরপর প্রথম পার্টটার ছবিটা আমরা ঠিক এইভাবে তুলে নেব। এরপরে দ্বিতীয় ব্যাক পার্টের ছবিটাও সেমভাবে তুলে নেব। এরপরে যে সবার নিচে কর্নারে দেখেন পরবর্তীতে যাওয়ার যে অপশনটা আছে আমরা ওইখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এখানে আমার বিস্তারিত এনআইডি অনুযায়ী বিস্তারিত তথ্য শো করবে, নাম, ঠিকানা, বয়স সব কিছু ঠিক থাকলে আমরা ম্যাচিং করে দেবো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আমরা এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। এরপর আমরা পুরুষ না মহিলা এখান থেকে সিলেক্ট করে দেবো। এরপর আমরা এটা ব্যক্তিগত অ্যাকাউন্ট না অন্যান্য, যদি ব্যক্তিগত হয় ব্যক্তিগত দেবো। এরপর আমরা আমাদের পেশা, আমি এখানে চাকরিজীবী দিচ্ছি, আপনার ছাত্র, ব্যবসা বা গৃহিণী যেটা হোক দিয়ে দেবেন। এরপর দেখেন মুনাফা গ্রহণ করতে চাই কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট পরবর্তীতে ক্লিক করে দেবেন। তবে এগুলো সব আপনি মানে চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। দেখেন এরপর আমাদের মানে ছবি তুলতে হবে, এখানে কিছু নিয়ম দিয়ে দিচ্ছে, তো আমরা নিয়মে গেলাম না, আমরা পরবর্তীতে যাই। যাওয়ার পর ক্যামেরা অন হবে। ক্যামেরা অন হলে আমরা জাস্ট আমাদের পুরো যে গোল রাউন্ডটা ওইখানে আমাদের পুরো ফেসটাকে আনার চেষ্টা করব, হালকা চোখের পলক ফেলবো, তাহলেই হবে, অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। এরপরে এরকম একটা লুক সামনে আসবে। এরপরে দেখেন আমরা জাস্ট যে আমরা এখানে তাদের সমস্ত কন্ডিশন শর্তের সাথে সম্মতি আছে এখানে ক্লিক করে দেব। এরপর দেখেন এখানে আমাদের স্বাক্ষর দিতে হবে। আমরা জাস্ট আমার আইডি কার্ডে যেভাবে নাম স্বাক্ষর করছি ওই নামটা আমরা এখানে স্বাক্ষর করে দেব। জাস্ট আঙুল দিয়ে টাচ করে লিখে দিলেই হবে। এরপরে পরবর্তীতে চলে আসব। তো পরবর্তীতে চলে আসার পরে দেখেন আমরা এতক্ষণ যে ফর্মটা পূরণ করছি পুরো তথ্য ফর্মটা এখানে চলে আসছে। আমরা সব মিলে দেখব সব ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে জাস্ট আমরা পরবর্তীতে ক্লিক করে সামনে যেতে থাকবো। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন একটা মানে এখন আমাদের নাম্বারে আবার ওটিপি কোড পাঠাবে ওরা। তো এটা অটোমেটিক এখানে অ্যালাউ অপশন যাবে, অ্যালাউ দিয়ে দেবো। এরপর আমরা আবার সামনে যাব। এরপর এখন দেখেন এখানে আমাদের পিন সেট করতে হবে। তো এইখানে আমরা একটা 4 ডিজিটের পিন সেট করে দেব। তো পিনটা অবশ্যই গোপনীয়, আপনারা 4টা পিন উপরেও দিবেন, আবার পুনরায় পিন লিখুন, দেখেন নিচে আবারও পিন দেবেন, সেম পিন নাম্বার দিয়ে দুই জায়গায়। এরপরে সাবমিটে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করলে আমাদের মোটামুটি কাজ শেষ। তো আমাদের নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমাদের এখন যেটা, এখন আমরা এইভাবে পরবর্তীতে চলে যাব। আমরা এই যে এই পেজটা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারি ভবিষ্যৎ প্রয়োজনের জন্য। তো আমাদের দেখেন অ্যাকাউন্ট খুলে গেছে, আমাদের মেসেজও চলে আসছে। তো এখন আমরা এখান থেকে নগদ অ্যাপস বা নগদের যা কাজ, যত কাজ আছে আমরা সব কিছু এখান থেকে করতে পারবো। অ্যাপসের যাবতীয় কাজ আর কি, যাবতীয় লেনদেন সব কিছু করতে পারবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন।